কাম আর প্রেম একই ভাণ্ডে রয়, বুদ্ধিমান যারা কাম থেকে প্রেম আলাদা করে লয়। কামকের কামের গতি বোঝে না সে প্রেমের নীতি, প্রেম করতে গিয়ে করে কুকীর্তি, পরে হারায় সকল নীতি। আপনার আমার ভিতরে সকল কিছু আছে, খুঁজে নেন। তো খুঁজবেন কেমনে জানেন না তো। চোখের নিচে কিছু পড়ে গেছে, জায়গাটা অন্ধকার, টর্চ লাগে, বাইর করতে হলে কি লাগে? টর্চ লাগে। তো আমার ভিতর তো অন্ধকার, বাহির করতে হলে আল্লাহর বন্ধুর কাছ থেকে একটা ইমানের টর্চ লাগে। বলি সুবহানাল্লাহ। কিসের টর্চ লাগে? ইমানের টর্চ লাগে। কেন আল্লাহর বন্ধুর কাছে যাবেন? আরে আল্লাহর বন্ধুর কাছে যাওয়া তো ফরজ। আপনি দলিল নিবেন, সূরা আলে ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফিহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ কয়, আমি তোমাদের প্রতি ইহসান করেছি, মায়া করেছি, দয়া করেছি, তোমাদের মধ্য থেকে রাসূল পাঠিয়েছি। কেন? আমি আল্লাহর কোরআনকে আয়াতগুলো পড়ে পড়ে শোনাবে, কোরআনের তালিম দিবে, হিকমতের শিক্ষা দিবে, আধ্যাত্মিক শিক্ষা দিবে এবং তোমাদের তাজকিয়া, কলবকে পরিশুদ্ধ বানাবে, আত্মশুদ্ধি বানাবে। বলে সুবহানাল্লাহ। আত্মশুদ্ধ ছাড়া নামাজে দাঁড়াইলে আল্লাহর কসম ওই নামাজ হবে না, ওই নামাজ হবে না। আত্মাকে শুদ্ধ বানায় নামাজ পড়তে হবে। কাকে শুদ্ধ বানায়া? আত্মাকে শুদ্ধ বানায়া নামাজে দাঁড়াইতে হবে, নচেত নামাজ হবে পড়তে পারবেন। ওই নামাজ আপনার জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা হুম, জানেননি? জানেননি? ওটা আপনার জন্য ওয়াইল দোজখ। নামাজ না হইলে কি দোজখ? ওই নামাজ পড়লে জান্নাত পাওয়া যায় না, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায় না, নামাজ হইলে জান্নাত পাওয়া যায়। তো কেমনে হইবেন নামাজে দাঁড়াইয়া দুনিয়া সব হিসাব নিকাশ কইরা? আপনি নামাজে দাঁড়াইছেন, কামাতি সারিবাতি আল্লাহু আকবার। নামাজে দাঁড়ানোর পূর্বে যখন বিছানায় দাঁড়াইছেন তখন আপনি দোয়া পড়ছেন, ইন্না জাহাতু ওয়াজহা লিল্লাহি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি কি পড়েছেন জানেন? আপনি পড়েছেন আমি ওই আসমান ও জমিনের মালিক, ওই আসমান ও জমিনের যিনি মালিক তার মুখাপেক্ষী, আমি কোন কুফুরের মুখাপেক্ষী নই। এই কথা বলে কাবাদি সারিবাদি আল্লাহু আকবার। এইবার আপনি আসমান জমিনের মালিক ছাইরা দিয়া, আল্লাহকে ছাইরা দিয়া, আল্লাহর মুখাপেক্ষী না হইয়া আপনি দুনিয়ার মুখাপেক্ষী হইলেন, হননি? জোরে বলেন। সেইটা দিয়েছেন মসজিদের ভিতরে, মন গিয়ে রয়েছে কাদুরি বাজারও, এটা সবচেয়ে বড় সেরেক, সবচেয়ে বড় সেরেক। ফতুয়া নিবেন, দলিল নিবেন, বইয়েন আমার লগে, কোনো সমস্যা নাই, আমি কাছের মানুষ তো, নবাবপুর বাজারের। কথা বুঝেননি? নামাজ হইলে জান্নাতি হবেন, আর না হইলে জাহান্নামী হবেন। এই জন্য নামাজ পড়লে নয়, নামাজ হওয়ার পরে আসেন। নামাজের শিক্ষা, রোজার শিক্ষা, হজের শিক্ষা, যাকাতের শিক্ষা, প্রেমের শিক্ষা, জ্ঞানের শিক্ষা আল্লাহর বন্ধুদের কাছ থেকে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন।
মক্কা গেলি ধাক্কা খাইলি, নাম রাখলি হাজি, দুদিন পরে বোঝা যাইব হাজি না তুই ফাজি। কথা বোঝেন না? দরগায় মন দিলে কি হবে, মিথ্যে ফকিরি সাজলে কি হবে, অন্তর যদি না হয় সুন্দর বিফল হবে সাধনা। লম্বা চুলে ফকিরে কি গাছের গোটা হয়? লম্বা চুলে তেল মাজিলে ফকিরি হইতা নয়। ফকিরি কলবে দিয়া চলে, কলব দিয়া। কি দিয়া চলে? সুরাত দিয়া নয়, কলব দিয়া ফকিরি চলে। বাবা ভান্ডারি গোলাম রহমান ভান্ডারি, উনি কোনো ওয়াজ করতেন না, নসিহত করতেন না। ওনার কাছে কেউ বায়াত করাইতে, বায়াত হইতে গেলে লোটা থেকে পানি ঢেলে দিতেন হাতের ভিতরে, এই পানির বদলতে সারা অঙ্গের ভিতরে আল্লাহর জিকির জারি হয়ে যাইত। সুবহানাল্লাহ বলে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ইতিহাস আমরা ভুলে যাই, ইতিহাস চর্চা করি না। এই যুগের মানুষগুলো আজকে আমরা এত বেশি গাফেল হয়ে গেছি, এত বেশি উদাসীন হয়ে গেছি। এক শিয়াল ডাক দিছে, আমরা লক্ষ শিয়াল হুক্কা হুয়া ডাক শুরু করছি। আমাদের আসলে তলার খবর নাই, তলার খবর নাই। পেরা হাজিরিন, বড় আফসোস লাগে, বড় কষ্ট লাগে। যুব সমাজ, এই জন্য আপনাদের প্রতি উদারত আহ্বান রইল, তরিকত বুঝতে চান আসুন, কারণ তরিকত সবাই পায় না। আরে সাধারণ জ্ঞানের মানুষ তরিকত বুঝবে না, ও হোক না আল্লাহ মা টাইটেল আর মা আর মুফতি মুহাদ্দিসওয়ালা, কথা বোঝেন নাই? ওটা তরিকতের বিষয় নয়। তরিকতের বিষয় হচ্ছে অন্তর্নিহিত তাৎপর্য উদ্ঘাটন করা। অন্তর্নিহিত তাৎপর্য কি করা? উদ্ঘাটন করা। প্রত্যেকটা বস্তু বলেন, প্রত্যেকটা ব্যক্তি বলেন, একটা অন্তর্নিহিত তাৎপর্য আছে। মানুষের অন্তর্নিহিত তাৎপর্য হচ্ছে কাল বলে সুবহানাল্লাহ। বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব নামক মিটার আছে। নেকিবদি যা করো তা মিটার উঠে যায় কলবে। বুঝবি কে কলবের খেলা, দেখবি কে কলবের খেলা, কলব সারা মতোয়ালা পাবি না রে অভাব বলা। আরে কলব চিনে নামাজ পড়ো, হবে নামাজ কবুল, না চিনিয়া পড়লে নামাজ হারাবি রে দুকুল। কলব হলো দেহের বাদশা, করে রাখছি তার দুর্দশা। ময়না পাখির জন্য পাগল হয়ে গেছেন, এ খাঁচার জন্য পাগল হয়ে গেছেন। খাঁচা যদি ভেঙে যায় তাড়াতাড়ি মেরামত করার জন্য চিন্তা করেন, ভিতরে ময়না যে অসুস্থ এই খবর নাই। কলম নষ্ট হয়ে রয়েছে এই খবর আমাদের কাছে নাই। আহা, আরে নষ্ট ডিম থেকে কখনো বাচ্চা আশা করা যায় না। নষ্ট ডিম থেকে বাচ্চা পাইবেন, বুঝ ডিম থেকে ঠিক নষ্ট কলব দিয়ে কখনো ইবাদত করতে পারবেন না। আল্লাহর কসম করে বলে গেলাম, নষ্ট কলব নিয়ে আপনি নামাজে দাঁড়াইবেন, ওই নামাজ আপনাকে জাহান্নামে নিবে।
আপনি আগে কলবকে শুদ্ধ বানান। কলবের চিকিৎসক জমিনে আছে আল্লাহর বন্ধুগণ। কারা? আল্লাহর বন্ধুরা কলবের চিকিৎসক। তারা কি? আমরা ডাক্তাররা যেমন দেহের চিকিৎসা করি, আল্লাহর বন্ধুরা কলবের চিকিৎসা করে। তা আপনি যদি মনে করেন আপনার কলবের রোগ হয়েছে, আমি আপনাকে বলবো আপনার জন্য ফরজ ওই তাজকিয়ায়ে নফস, ইউজাক্কিহিম, এটা ফরজ, ফরজ, আল্লাহর হুকুম ফরজ। বহুত কিতাবে আসছে, বহুত হাদিসে আসছে, বহুত তাফসিরে আসছে। লম্বা কথা, এগুলো দালিলিক কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সেজন্য আমাকে টাইম শেষ করে দিছে। আমি আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কথা বেশি বলে ফেলেছি। আসলে কথাগুলো বিশেষ প্রয়োজন, এগুলো আমাদের বিশেষ কি দরকার, কথা বোঝেন না, এগুলো আমাদের দরকার। এখন এক শ্রেণী বলবে যে সামাকাওয়ালি গায়, এক শ্রেণী বলবে না, ও কথা বলো না কেন? আরে সামাকাওয়ালি তো প্রেমিকের জন্য। শেখ সাদি বলতেছে, অন্ধ লোকের সামনে যেমন আয়না দিলে দেখে না, যারা দুনিয়ার জ্ঞানে অন্ধ, হাকিকি জ্ঞানে অন্ধ, তরিকতের জ্ঞানে অন্ধ, তারা ওই শ্যামা কাওয়ালি কখনো বুঝবে না। একজন প্রেমিক তার প্রেমা সম্পদকে পাওয়ার জন্য প্রেমের সাগরে হাবুডুবু খাইয়া যখন হাত পা নাচানাচি করে, ওটাকে শ্যামার কাওয়ালি বলে। সুবহানাল্লাহ। ওটা আপনি কেমনে বুঝবেন? এই মেয়ে বিনবাসী বাজাইলে সব সাপ নাচে, ও কথা কন না কা? বিনবাসী বাজাইলে সব সাপ নাচে, কোন সাপ নাচে? যার ভিতর বিষ আছে, কোন সাপ? ওরে ভাবের কথা বলবো কোথায়, ভাবের মানুষ কোন সে জনা। ওরে আদেশ করিলা ফেরেশতারে করিতে সেজদা আদমেরে, ওরে না করিয়া সেজদা আজাজিল হইল শয়তান তোরে। ভাবের কথা বলবো কোথায়, ভাবের মানুষ কোন সে জনা। ওরে ইমানদারকে করিলা আদেশ করিতে সেজদা তোমার তরে, ওরে করিব সেজদা সত্য কথা কোন শুরুতে তোমায়। ভাবের কথা বলবো কোথায়, ভাবের মানুষ কোন সে জনা। ধর্ম বুঝতে হলে, আল্লাহ পেতে হলে, রসুল পেতে হলে ভাবের সাগরে ডুব দেওয়া লাগবে। কোন সাগরে? ভাবের সাগরে। ভাববিনে কি ভাবের মানুষ ওরে ধরিতে কি পারা যায়, অচিন এক ভাবের পাখির আকাশে উড়ছে সদাই। ভাববিনে কি ভাবের মানুষ ওরে ভাবের নদী গভীর গো বাড়ি, ওরে সকলের ঘটে না পারি। প্রেমিকের ওই ভাঙ্গা তরি, প্রেমিকের ওই ভাঙ্গা তরি।
বিন বাতাসে উজান ভাই, ভাববি নে কি ভাবের মানুষ। ভাব ছাড়া লাভ নাই, যার যত ভাব তার তত লাভ। ভাব ছাড়া কাজ হবে না। ওরে আমানত মানবতা এনেছিলি তোর মাথায়, ভুলে গেলি কার কথায়, মন তারে চিনলি না। দিলে মহাজনের মাথায় বাড়ি, লাভে গেছে ঘাটতি পড়ি। ওরে কামসাগরে ডুবলে তরি, টানলে জাগে না। কেন রে মন পীরের সঙ্গ নিলে না? শত সাধনার বলে আসিয়া মানব কুলে, ওরে ষোলো আনা দিবে বলে আজও দিলে না। কেন রে মন পীরের সঙ্গ নিলে না? মানব জন্ম কেমনে পাইছেন এটা তো বুঝেন না। আরে জন্মান্তরে ব্যাধি তো আমরা বুঝি না, মানুষ রূপ ধারণ করে আসি, ঠিক কিনা? কি রূপ? আরে কি হবে এই মানব জনম, বুঝবো মুর্শিদ নিলে। ওরে হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আরে কি হবে এই মানব জনম, বুঝবো মুর্শিদ নিলে। আহা, মুর্শিদের গুরুত্ব বুঝি না। মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়া মুর্শিদা। আল্লাহ সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে বলতেছে, আমি সবার জন্য মুর্শিদ নির্বাচন করি নাই। মুর্শিদ পাওয়া বড় ভাগ্যের বিষয়। মুর্শিদ পাওয়া কিসের বিষয়? বড় ভাগ্যের বিষয়। কারণ যিনি মুর্শিদ পাইল উনি রসুলের হাতে হাত দিল। সুবহানাল্লাহ বলেন। মুর্শিদের হাত কার হাত? রসুলের হাত। আর রসুলের হাত হচ্ছে আল্লাহর হাত। বলি সুবহানাল্লাহ। আপনি বায়াত হবেন না? আরে বায়াত হওয়া আল্লাহর পছন্দ। আমার শেষ কথা, আল্লাহ সূরা ফাতার আঠারো নম্বর আয়াতে বলতেছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইউনাকা তাহতাশ শাজারা। হাবিব, যারা আপনার হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করেছে ওই বাবলা গাছের নিচে, আমি তাদের উপর রাজি এবং তাদের উপর আমি খুশি। সুবহানাল্লাহ। বায়াত হওয়া কার পছন্দ? জোরে বলেন, কার পছন্দ? আল্লাহর পছন্দ বায়াত হওয়া। যদি কেউ বলে বায়াত হওয়া লাগবে না, তার মতন জাহেল, তার মতন গাফেল, তার মতন মুনাফেক বাংলার জমিনে নাই। আমি কোরআন দিয়ে দলিল দিয়ে গেলাম, মুখের কথা নয়। কিসের? কোরআনের দলিল। আপনি আর কত দলিল নিবেন? লক্ষ দলিল আছে কোরআনের। পরদে পরদে আল্লাহ এবং রসুল, আল্লাহর ওলিদের কথাই বিদ্যমান। আরে অন্ধ কেমনে চোখে দেখবে? সে তো অন্ধ। সে কি কানা? কানা, নিজে কানা, পথ চেনে না, আরেকজনকে পথ দেখায়। কথা বুঝেন নাই? নিজে কানা, পথ চিনে না, আরেকজনকে পথ দেখায়। এই হলো আমাদের অবস্থা। ইমান ইমান বলো তোমরা, ইমান কি এতই সোজা? ইমানদার হইয়া কি কহু বহে শয়তানি বোঝা? শোনা মৃত্যু এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তি দর্শে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু পাউলিকো আল্লাহরে, এই দুনিয়ায় যে অন্ধ রয় সে কি করে অন্যকে আলোতে আনতে পারে? বাজিছে দামামা বাজরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান।
মুখেতে কলেমা, হাতে তলোয়ার, বুকেতে ইসলামী ইমান জস্তুরবার, হৃদয়ে লইয়া ইশক আল্লাহর, চল আগে চল বাজে বিষান, ভয় নাই তোর গলায় তাবিজ, বাধা যে তোর পাক কোরআন। নাহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মোদের। ভিখারির সাজে খলিফা যখন শাসন করিলেন আদা জাহান, তারা আজ ঘুমায় বেহুশ, বাহিরে বহিছে ঝড় তুফান। ঘুমায়া কাজা করছ ফজর, তখনও জাগুনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হও রে শামিল, এখনো আছে সাথে স্থান। বাজিছে দামামা বাজরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা খেল্লায় উড়ে নিশান। শুকনো রুটিকে সম্বল করে যে ইমানের প্রাণের জোরে ফিরে সে জগৎ মন্থন করে, সে শক্তি ফিরিয়ে আন, আল্লাহু আকবার রবে পুনরায় জাগুক বিশ্ব দুর্বিমান। বাজিছে দামামা বাজরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। এই বাংলার জমিনে ইমানের দাওয়াত নিয়েছেন, কলেমার দাওয়াত দিয়েছেন মাইজভান্ডার শরীফ, বলি সুবহানাল্লাহ। আপনি অস্বীকার করতে পারবেন না, এই বাংলার জমিনে এমন কোন গ্রাম নাই যে একজন মাইজভান্ডারীর মুরিদ নাই। জানেন আপনারা? এমন কোন গ্রাম নাই। আজকে আমাদের খাইচ্ছতার কারণে, আমাদের অলসতার কারণে, আমাদের কি নফসানিয়তার কারণে আজকে আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। রাগ করবেন না আমার কথায়, আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। এই জন্য আমরা মুর্শিদের দামান শক্তভাবে ধরি, মুর্শিদের আনুগত্য করি, মুর্শিদকে ভালোবাসি, ইনশাআল্লাহ কোন অপশক্তি আমাকে আপনাকে টলাইতে পারবে না, কখনো নয়। যারা আজকে ওই নামাজ পড়ে কয় সুদের টাকায় ঘুষের টাকায় হারাম করেছি গায়ের রক্ত, লোক দেখানো নামাজ পড়ে হতে চাই খোদার ভক্ত, ঠিক কিনা? সুদখোরের মুখে দেখবেন বড় বড় কথা, কথা বোঝেন না? আমাদেরকে ডিল্লা মারে, ডিল্লা মারে, কথা ডিল্লা মারে, মারে কিনা? মারেনি? তো আমরা কি কাউকে পরোয়া করি নাকি? আমি হই নাই যদি তোমার মনের মতন, আমায় দিও না কুলে বাসায়া, তোমার লাগিয়া দয়াল কান্দে আমার হিয়া রে, তোমার লাগিয়া। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করে, মুর্শিদের দামান শক্তভাবে ধরে রসুল পেয়ে এই দুনিয়ার জমিন থেকে যেন আমরা যাইতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।